Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এই দেখো আজকে আমার ব্লগটা শুরু করলাম আমার ছেলের সাথে। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আমরাও যাচ্ছি একটু রথ দেখতে, আমাদের বাড়ির পাশেই রথ হয়, তাই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো যাই, তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি বড় ভিডিও এখন করতে পারছি না, তো ছোটোখাটো মিনি ব্লগ হবে, তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো যে কী করি না করি। তো চলো, আর এই যে আমার ছেলে, দেখে নাও সবাই কেমন লাগছে আমার ছেলেকে, সোনাটা। তো চলো, তো দেখো আমরা হেঁটে হেঁটে আগেও আছে এই যে ছোটদি, আর এটা হচ্ছে ছোটদির মেয়ে। কেমন লাগছে দেখো, এটা প্রিটি প্রিটি কত সুন্দর। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁপিয়ে গেছি। তো চলো,
তো দেখো আমরা চলে এসেছি রথের কাছে। তো তখন রথ টানা হচ্ছে, তো আমি ভিডিও করছিলাম, তার আগে আমি একটু রথ টেনে দিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে আমাদের গ্রামে সাইডে রথযাত্রা, সবাই রথ টানছে, কত সুন্দর। তো এই দেখো রথটা খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তো তারপর আমরা চলে গেছিলাম মেলার দিকে। তো দেখো ফার্স্টে আমি এই দোকানটা একটু ঢুকেছিলাম জিনিস কেনার জন্য। তোমাদেরকে এই দেখো আমি দেখছিলাম এইটা, তো বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি। তারপরে এখানে কাঁচের কিছু জিনিস দেখছিলাম, খুব সুন্দর জিনিসগুলো। তো তারপরে দেখো কত লোক, বাড়ি পাড়া গায়ে তত বেশি ভিড় হয়নি। তো দেখো এখানেও জিনিস কিনছিলাম। তো তারপর আমরা এই যে বাড়ির দিকে আসছিলাম, ঘুরতে ঘুরতে অনেকটা অন্ধকার হয়ে গেছিলো। তো এবার আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম। তো সেভাবে কিছু খাওয়া দাওয়া করিনি। তো তারপরে এই দোকানটায় ঢুকছিলাম একটা হার কিনবো বলে, তো খুব পছন্দ হয়েছিল। দেখো কত জিনিস, মানে দু একবার হয়তো মেলা, তো মেলায় হাট খেতে সবারই খুব ভালো লাগে। তো তারপর আমরা বাড়ি চলে এসেছি। দেখ
তো গাইস দেখো আমরা বাড়ি চলে এসেছি। এই যে আমার টুসু, তবে টুসি করবি, তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। দেখো যে একটা তেল ব্রাশ, একটা চিরুনি, আর একটু ঘরের জিনিসপত্র, প্লেট, কাপ।
তো এই যে পয়সা কিনছি, তো বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সবাইকে আবারও জানাই শুভ রথযাত্রা। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।